হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আর এই কালকে রাত্রিবেলায় বাপের বাড়িতে গেছি গাছে জল দিতে। দেওয়া জল যখন দেওয়া শুরু করেছি তখন দেখলাম গায়ে পাঁচ ছ ফোঁটা বৃষ্টির জল পড়লো। তো ভাবলাম যে ভালো হলো, বৃষ্টি শুরু হচ্ছে, গাছগুলো তার বেশি জল দিতে হবে না, বাড়ি যাই, বাড়ি গিয়ে তাহলে একটু নিশ্চিন্তে থাকবো। তো ওখানে অল্প কিছু জল দিয়ে চলে আসলাম। এসে এখানেও জল যখন দিচ্ছি দেখছি দু চার ফোঁটা বৃষ্টি পড়ছে। ও বাবা, তারপর কোথায় বৃষ্টি, ভাগ্যিস জলগুলো দিলাম, নাহলে আজ তো দেখলাম সকালে ঘুমতে উঠে গাছগুলো সব মরে গেছে। এই দেখো, ছাদটাকে অন্যরকমভাবে রাখতে হলো, কারণ একটাই, এগুলো সমস্ত সরিয়ে পরিষ্কার করে দিলাম। এই যে পায়খানা পাইপটা আছে, এই যে পায়খানার পাইপটা আছে, পরশু দিনকে এখানে কাজ হওয়ার কথা আছে। আর এখানে কাজ হওয়া মানে এই পাশ থেকে ওই যে জায়গাটা পরিষ্কার করে দিয়েছি ওই জায়গাগুলো, ওইখান থেকে ভাড়া বেঁধে উঠতে হবে। আগে এখান দিয়ে ভাড়া, এখানটায় ভাড়া বেঁধে উঠতো, কিন্তু এখানে ভাড়া বেঁধে উঠলে কী হবে, এখানে বৃষ্টির জল পড়ে, এখানে বৃষ্টির জল, তারপর কলের জল পড়ে এই জায়গাগুলো খুব পেছল হয়ে আছে, পা স্লিপ কেটে গেলেই অঘটন ঘটে যাবে। আর আর একটা সমস্যা যেটা হলো যে তাহলে আমাকে ওখানে গাছগুলো থাকলে গাছগুলোর মধ্যে বৃষ্টি নোংরা জল ফল বা সিমেন্ট বালি জল ফল, বৃষ্টি বলছি, সিমেন্ট বালি জল টল ছিটলে নষ্ট হবে। আর এখানে যে ইয়েটা করেছিলাম, স্টোর করেছি, সেই স্টোরটা এখানে সরিয়ে রাখলাম, তার উপরে কুল গাছটা দিয়ে দিয়েছি। আর এইখানে যা আছে যতগুলো সমস্ত বৃষ্টির জল স্টোর করা, ওই যে ড্রামে, এই যে এই ড্রামগুলোতে বৃষ্টির জল স্টোর করা আছে। এখানে আছে সমস্ত পাতা পচা সার। তাই জন্য কী করলাম, ভাবলাম করতেই যখন হবে তাহলে এখনই করে নিই। বিকেল চারটে থেকে ছটা অবধি করেছি, কখন ছটা বেজে গেছে টেরও পাইনি। আর এই সমস্ত গাছ যেগুলো আছে মাচায় ওঠার মতন, সেই গাছগুলোকে আপাতত মাথা মাছা মাচার ওপরে তুলে দিলাম। আর শোনা যাচ্ছে নাকি তেইশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে আমফান যেমন ঝড় বৃষ্টি হচ্ছিল সেরকম হওয়ার সম্ভাবনা আছে। তো তখন তো সরাতেই হতো। এই যে এইগুলো যে ভেতরে আছে এগুলো সমস্ত এই পাশে নিয়ে এসে ওইখানটা ওই এই যে দেখতে পাচ্ছ তো, এই চৌবাচ্চাটার ওপরে যে তারগুলো আছে তারগুলোর সাথে বেঁধে দেবো, ইচ্ছা আছে। আর না হলে কী হবে, এগুলো গাছগুলো সব ঝড়ে পড়ে গেলে ভেঙে যাবে, আর ভেঙে গেলে খুব কষ্ট হবে। সত্যি কথা বলতে কি, একটা গাছ করা কত কষ্টের। আর লাউ গাছটা এতদিন ধরে বাড়ছিল না, এবার একটু সরিয়ে দিলাম, দেখি জায়গা পরিবর্তনের সাথে সাথে তো সব কিছু পরিবর্তন হয়, দেখি এবার কি হয়।
আর নিচে আনা তো আমি যে গাছগুলো ইয়ে করেছিলাম সেখানে দেখলাম যে একটা গাছ, ওই ঝিঙে গাছটা দেখলাম গাছটা পুরো কাটা। তারপর আমি কি করলাম, কালকে ওইটা অ্যালোভেরা লাগিয়ে গাছের যে জায়গাটা কাটা সেই জায়গাটা অ্যালোভেরা লাগিয়ে, অ্যালোভেরা তো অ্যাকচুয়ালি রুট হরমোন, aloe vera লাগিয়ে সেই গাছটা ওই ঝিঙে গাছের মাটির মধ্যে গেঁজে দিয়েছি। তা আজকে দেখলাম কিছু কিছু পাতা তাজা আছে, দেখা যাক কি হয়, সবই ওপরওয়ালার হাতে আছে। আর সঙ্গীতা, তোমার কলা গাছটা ভেঙে গেছে বলে আমার খুব মন খারাপ হয়েছে। আমি যেন প্রতিদিন রাত্রিবেলা তোমার যতগুলো ভিডিও আছে সবগুলো দেখার চেষ্টা করি, কিন্তু একসাথে তো সবগুলো দেখা সম্ভব হয় না। যে কটা পারি সেই কটা দেখি, লাইক করি, কমেন্ট করি অবশ্যই। আর সাথে এটাও করি যে তোমাকে দেখে শেখার চেষ্টা করি। আমার খুব ভালো লাগলো যে তুমি আমার সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য চেষ্টা করছো। এই দেখো, এইটা না ফুটি গাছ না তো, এই এই গাছটাতে না, এই দেখো একটা ইয়ে ফুটির মতন এসেছে, এটা মানে স্ত্রী ফুল ওই জন্য। আর এইটা হলো পুরুষ ফুল। কিন্তু আমার যে অনেক শখের শশা গাছ, আমার কিচ্ছু হলো না। দেখা যাক কি হয়। আর এইখানটাও দেখো কত করলা এসেছে। গাছটা, গাছগুলোকে টেনে তুলে দিয়েছি তো গাছগুলো একটু আঘাত পেয়েছে, এখন দু চার দিন এরকম ঝিমিয়ে যাবে। কিন্তু আমার সমস্যা যেটা হলো, আমার ঠাকুরের জল নেওয়ার খুব সমস্যা হলো। আপাতত যাই হোক দু চার দিন এরকম হয়তো কষ্ট করে চালাতেই হবে, কিন্তু ভয় লাগছে পরশু দিন যদি মিস্ত্রি কাজ করতে এসে গাছের লেবুগুলো তুলে নেয় না, ওফ আমি মরেই যাব। আজকে এত পরিশ্রম হচ্ছে, এত পরিশ্রম হচ্ছে কি বলবো, সারাদিন ধরে পরিশ্রম আর সংসারের সমস্ত কাজই একা হাতে করলে যা হয়। ঠিক আছে ফ্রেন্ডস, আজ এখানেই রাখছি, দেখা হবে আগামীকাল অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের মতন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দ থেকো। Bye, tata. আর আমার এই গাছগুলোকে মাছের ওপর তুলে দিয়েছি, দেওয়াটা ঠিক হয়েছে না ভুল হয়েছে এটা সঙ্গীতা তুমি আমাকে অবশ্যই জানিও, হ্যাঁ কমেন্ট করে জানিও। অবশ্য আমি জানি তুমি সবসময় আমাকে কমেন্ট করো, এটা আমার খুব ভালো লাগে। ঠিক আছে ফ্রেন্ডস, তোমরা সবাই খুব ভালো থেকো আর আনন্দে থেকো। Bye, tata. এইটা ঝুলে আছে, এটাকে এরকমভাবে দিয়ে দিই আপাতত। এই গাছটাকে বেশি দূরে তুলে দেওয়া যাবে না। এটা চাল কুমড়ো গাছ, এই গাছটাকে যদি আমি এই ওপরে তুলে দিই না, এই গাছটা পুরো আম গাছের সাথে ওপরে উঠে যাবে, আর তখন হনুমানের উপদ্রব বাড়বে। পুরো আম গাছ জড়িয়ে গেলে ব্যাস আর আমার কিছুই পাওয়া যাবে না। দেখি না, ঠিক আছে লাগিয়ে দেখি, যদি হয় তো ক্ষতি কী, লগা দিয়ে পেরে নেবো।
এগুলো মাচা তো করলাম, মাচাটা যদি সার্থক হয় করা, গাছগুলো যদি ওঠে, ফল টল হয়, তবেই সার্থক হবে, নাহলে সবই বেকার, পরিশ্রম পণ্ডশ্রম হয়ে যাচ্ছে। Bye, tata.